ইসলাম আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে আমরা যদি মনে করেন কারোর অধীনে কাজ করে মাস মাস গেলে টাকা নিই, তখন ওই কাজটা আমার নিজের কাজ মনে করতে হবে। তাহলে হবে কি, পয়সাটাও হালাল হবে, আর ওই মালিকটাকে আপনি কিছু কামায় দিলে না আপনার দিতে পারবে।
না, আর নিজের কাছে নিজের আর কর্মচারী মনে হয় না, নিজের মনে হয় আমি মালিক, আমি আমি কর্মচারী না, আমি মালিক।
এটাই।
আমি এখান থেকে আমার রুজি রুটি আসে, এটা এটার মালিক আমি হই না।
হ্যাঁ, তো এটা এইটাই কোরআন বলছে, এটা আমানত। আপনার এই আমানতটা আপনি যখন আমানতের খেয়ানত করবেন তখন ওই পয়সাটা আপনার বাড়িতে হালাল যাবে না।
আর তাছাড়া আমি নিজে যখন এভাবে মনে করে কাজ করি তখন আমার কাছে মনেও হয় না যে আমি কারো চাকরি করতেছি, তখন আমার মনে হয় যে এটা আমার নিজেরই।
হ্যাঁ, নিজের ওই এই ডিউটিটার কারণেই তো আপনি মানে মাস গেলে টাকাটা পাচ্ছেন। আর আপনাকে মানে মালিকে দিতেও তো কষ্ট নেই, কারণ আপনি কামাই দিলে না মালিকও কিছু পাবে। এ এটা ইসলাম, এটা হচ্ছে ইসলামের শিক্ষা, যেটা আমরা ভুলে বসে আছি। আর আমাদের দেশে তো প্রত্যেকটা সেক্টরে, হ্যাঁ বলে,
আমি আমি যখন কাজ ছাড়ে দিয়ে আসি নিজের থেকে, তখন আমার বলছে তুমি যেদিন কাজ করতে চাও শুধু আগের দিন একটা ফোন করো, বুঝছেন?
হুম হুম, তো এই গুডউইল তো তো সবাই পারে না বানাতে। আমি আপনি তো ঢাকা এই যে গুলশান, বনানী বা এই টাইপের যে জায়গাগুলোতে যাদের বাড়ি দেখেন, এদের অধিকাংশরা কিছুকাল পূর্বে কিন্তু না খেয়ে থাকতো, বাজার করার পয়সা ছিল না, শুধু এই চাটক চাটরিকতা করে আর এই নিজেদের ব্যক্তিত্বকে কারোর পায়ে মানে ওই পা চেটে সব বড় লোক। তো এই টাকাগুলো কি বৈধ? কখনো না। আর এই পার্টিবাজি করে বা রাজনীতি করে মূলত দুর্নীতির আখড়া সব আমাদের দেশের প্রত্যেকটা সেক্টরে একই কথা বলে।
না, এই দুর্নীতি এটা মানুষ যেমন নিয়াত করে টাকা পয়সা আল্লাহ ঠিকই দেয়। আপনি যদি নিয়াত করেন যে আমি হালালভাবে আয় করবো, তাহলে সেটা হালালভাবে সম্ভব হয়। আর যদি মনের ভিতরে থাকে যে আমি তো চিন্তা করছি যে না হারামভাবে কিছুই করবো না, যা হালালভাবে যা হয়, আল্লাহর কাছে কি কম আছে?
সম্ভব, এটা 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 যা হয় এটাই।
আল্লাহর কাছে আল্লাহ দিলে, হ্যাঁ আল্লাহ দিলে কি, আল্লাহ দিলে তো আমি হালালভাবে চেষ্টা করলেই হালালভাবে আসবে।
আল্লাহর কাছে তো সবই আল্লাহর,
আর খারাপ চিন্তা না করাই ভালো, আমি নেগেটিভ চিন্তা।
এটাই।